যারা অন্য অন্য ধর্মাবলী আছেন তাদেরকে কি কি বলবো সেটা বুঝতে পারতেছি না। তাদেরকে এই পূজার উপলক্ষে শান্তির বার্তা বয়ে তাদের হৃদয়ে। আর সবচেয়ে বড় কথা হইলো, আমি তো অসুস্থ মানুষ ভাই, আমার তবুও বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে আপনাদের বলছিলাম, বলে হচ্ছে আমার হাতের সমস্যা, এই যে হাতের সমস্যাটা হয়েছে, কি বলবো, এখনো সেরে সারে নাই, সাত দিন যাবত খুব কষ্টে আছি। তো যারা লাইফে এখন যুক্ত হন নাই ভাই, দয়া করে একটু লাইফে যুক্ত হন, আপনাদের সাথে একটু আড্ডা দেই। আর মোটামুটি বৃষ্টি হচ্ছে, আপনাদের কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে একটু আপডেট দিবেন ভাই, কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে বাংলাদেশের একটু আপডেট দিবেন।
গবায় কিরণ বাড়ায় না।
এখনো কোনো লাইনে কেউ নাই, একটু লাইনে যুক্ত হন সবাই, একটু কমেন্ট একটু হাই হ্যালো দেন। এখনো লাইভে যুক্ত হন সবাই, একটু কমেন্ট একটু হাই হ্যালো দেন।
ওইটা কার মোবাইল? আমার
হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে, বলে ভালো আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, অতটা ভালো নাই ভাই, তবুও সকল প্রশংসা সেই সৃষ্টিকর্তার যে এই এমন একটা দুর্ঘটনা থেকেও আমাকে যে সুস্থ রাখছে, এটার জন্য সেই পরম ঈশ্বরকে বড় কৃতজ্ঞ জানাই। সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি লাভ করতে পারি। আর কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে একটু জানাবেন, একটু লাইভে যুক্ত হয়ে যান ভাই। হ্যাঁ একটু একটু জানাবেন ভাই, একটু জানাবেন। আর অন্য অন্য ধর্ম ধর্মগুলি যারা আছেন একটু তাদের পূজা পালন কেমন হচ্ছে, বাংলাদেশে কি কোনো কোথাও অঘটন ঘটছে কিনা একটু জানাবেন। বাংলাদেশে তো রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু শুনে থাকি আমি, তা আমার কাছে সকল ধর্মই সমান। মোটামুটি এক ভাই লেখছে সেট হাই, হাই দিছে, নয়জন যুক্ত হয়েছেন ভাই, একটু আরও যুক্ত হন এবং হচ্ছে আমার লাইভটা একটু শেয়ার করে দেন, একটু কথা বলি, একটু শেয়ার করেন একটু, আর আমার চ্যানেলটাতে একটু ঘুরে আসেন, একটু সাবস্ক্রাইব করেন। আর আপনারা জানেন বলে আমি হচ্ছি কয়েকদিন ছুটি ছুটিতে ছিলাম, ঠিক আছে। অনেক ধন্যবাদ ভাই, পনেরো জন লাইফে যুক্ত হয়েছেন। অন্য অন্য ধর্ম বলতে বলতেছি বলে পূজা পালনটা কেমন হচ্ছে এবং এবং হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মধ্যে তারা কি কোনো অঘটন ঘটছে কিনা বাংলাদেশের। আমি কোথাও এ পর্যন্ত অঘটন দেখি নাই বাংলাদেশে কোথাও। আজকে সম্ভবত পূজা পালনের শেষ দিন, তবুও বৃষ্টি হচ্ছে। হয়তো বৃষ্টির মাঝে আমাদের কল্যাণ কল্যাণ নিয়োজিত আছে। সবাই শান্তিতে থাকুন এই কামনাই করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। জানেন আপনি, আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি, আমার হাতটা দেখেন কি অবস্থা, পাটা দেখাইতেছি না, মোটামুটি খুব খারাপ অবস্থা। তা আমার জন্য সবাই দোয়া করবেন এবং হচ্ছে আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন ভাই একটু একটু জানাইতেন যদি। ষোলো জন লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট টমেন্ট করেন, লাইক করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভাই। একটু হাই হ্যালো দেন, একটু হাই হ্যালো দেন, একটু কমেন্ট করেন এবং কোথা থেকে বলতেছেন সবাই একটু বলেন
বাইরে আছে।
ভাই। আপনারা কোনো ইয়া করতেছেন না? হ্যাঁ, সাব্বির রহমান ভাই, ইনি উগান্ডা থেকে দেখতে এসছে, কি দেখে বলতেছে ভাই উগান্ডা, উগান্ডা তো একটা ভয়ঙ্কর দেশ ভাই, সব মানুষ বলে কালা। আমাদের অঞ্চলে গ্রামে একটা বাসা আছে কালা বলে। আমি অবশ্য মানুষদেরকে হ্যাও করি না, কালা হইলো গলার মালা। তা ভাই উগান্ডা, উগান্ডাতে কি খান ভাই, কি খাওয়া দাওয়া হয় একটু কমেন্ট করে জানাবেন ভাই।
আসসালামু আলাইকুম। জি ভাই বলেন।
ভাই একটু লাইফে যুক্ত হয়ে যায়, একটু লাইফে যুক্ত হয়ে যায়।
হ্যাঁ, পরবর্তীতে আবার ওই যে যে এই করছিল ওনার সাথে আবার কথা বলবো।
সুজন
হ্যাঁ হ্যাঁ, কথা বলবো। ঠিক আছে।
ভাই একটু লাইফে একটু যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, একটু কথাবার্তা বলি।
বৃষ্টি হচ্ছে তো ভাই, একটু ভালো।
সারা দেশে বৃষ্টি হচ্ছে, কোথায় কোন এলাকায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন।
এই রনি ভাই, রনি ভাই কিন্তু রনি ভাই কিন্তু আসছে। সবাই একটু এলাকা কোন এলাকায় বৃষ্টি হচ্ছে ভাই একটু জানান একটু। আমার বাড়ি কি ভাংপুরা, ভাংপুরা। হাই সুজন ভাই, ইয়াসিন, সবাই একটু হাই হ্যালো, একটু কোন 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 জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটু জানাবেন, লোকেশনটা একটু বলবেন ভাই প্লিজ। আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা,
ভাই
কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। উগান্ডা ভাই কে বলছে তিন দিনের পানি ভাত খেয়ে, ভাই এটা তো মিথ্যা কথা হইলো ভাই, উগান্ডাতে কোনো পানি ভাত হয় না। উগান্ডারা আমার মনে হয় ইয়া খায়, কেঁচো খায়, কেঁচো আর সাপ খায়। একটু কমেন্ট করে জানা উগান্ডাতে কি খায়, একটু মতামত দেন তো ভাই। হাই দাদা ভালো তো? হ্যাঁ কি সুরজিৎ করলে ভালো ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভাই একটু, আমার আমার ইয়াতে ঘুরে আসেন, আপনাদেরও হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং লাইভে কথা হবে ইনশাল্লাহ। হ্যালো ভাই, হুম সুরজিৎ করলে হ করা দিব দাদা, করে দিব দাদা। দাদা আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসেন ভাই, সাবস্ক্রাইব করে যান। আর হইতেছে আপনাদের মতামত জানায় একটু, কিছুই তো কেউ তো কিছু বললেন না। আপনাদের পূজা পানি কেমন হচ্ছে আজকে, শেষ বৃষ্টির দিনে পুজো কেমন হচ্ছে একটু জানাবেন। আজকে তো সম্ভবত পূজার বোধহয় লাস্ট ডেট। আমি অসুস্থ মানুষ, রুম থেকে একটু করতেছি, মন টন ভালো নাই, আপনাদের সাথে একটু কথা বলতেছি। দুপুরে সবাই লাঞ্চ করা হয়েছে কি ভাই? এখন বাজতেছে তিনটা তেরো। একটু কমেন্ট টমেন্ট করেন, একটু হাই হ্যালো দেন।
লাইফে একটু যুক্ত হয়ে যান ভাই, একটু লাইফে যুক্ত হয়ে যান সবাই, সবাই লাইফে একটু যুক্ত হয়ে যান, একটু কথা বলি ভাই। এই দুপুরে অনেক কষ্ট করে লাইভ করতেছি, প্রচন্ড বৃষ্টি, রুমে আছি, কথা যাইতে পারতেছি না
তাই আরো ভিডিও করে আমরা দোকানে যাই।
ভাই। সবাই একটু লাইফে যুক্ত হয়ে যান ভাই, একটু লাইফে যুক্ত হয়ে যান সবাই, একটু লাইফে যুক্ত হয়ে যান, একটু কথা বলি, একটু কমেন্ট টমেন্ট করেন, একটু ভিডিও শেয়ার করেন, এবং কে কোথা থেকে কোন জায়গা থেকে বলতেছেন একটু জানাবেন প্লিজ। কোন জায়গা থেকে কে কোথায় থেকে বলছেন জানাবেন, একটু লাইফে যুক্ত হয়ে যান একটু। দাঁড়ান, আমি হচ্ছে এক মিনিট পর আবার লাইফে আসতেছি, একটু প্রবলেম দেখাতেছে, কাজটা শেষ করি। সবাই ভালো থাকবেন, কিছুক্ষণ পর আসতেছি ভাই। এ সুজন, সুজন।